এর ভিতরে তো কথা হঠাৎ করে একটা মনে পড়েছে যে কই এইলাই, কি কই এলাইতাম ও? আর হকল বলে কই এইলে হ্যাঁ, আপনারা গ্রামে নতুন আইছি, আর নতুন কথাটা কই এইলে হ্যাঁ। এক ছেলে মাহফিলে গেছে, কই গেছে? তো মাহফিলে যাওয়ার পরে এই হুজুরে ওয়াজ করতেছে, মা যদি দোয়া করে ছেলে লেগিয়া, হেই দোয়া আল্লাহ কবুল করে। মারহাবা কইতেন না? যে মা বেলে দোয়া করলে বেলে ছেলের দোয়া আল্লাহ বেলে সেই দোয়াটা বেলে কবুল। ও নিহানের ভিতরে একটা ছেলে 5 বছর হইছে বিয়া করছে, হ্যাঁ, তার সুইটকা সাইটকা ওয়ানা, তে মনে মনে কয়, হ্যাঁ, আম্মারে আমি এই কত মোহনপুর বাজার থেকে আইয়া মালটা, আপেল, কমলা শীতের দিন আমি বউরে না খাওয়াইয়া আম্মারে নিয়া খাওয়াইছি। আর হে বিডি কি একটা বার দোয়া করতে পারে না যে আমার যে সুইটকা সাইটকা নাই, এবারে কি বিডির কি দাদিন একটা শুনতে ভালা লাগে না, মনটাই কি চায় না, এইরকম ভাবে এবারে কইতে আছে। তখন এর ভিতরে এবারে কয়, আচ্ছা ভাই যাই আম্মারে কইয়াম যা মা, এই হুজুরে কইছে যে আপনে বলে দোয়া করলে দোয়া কবুল, আপনে আচ্ছা দোয়া করতে হইব। এখন তে যখন বাইত গেছে, তার মা তো দরজা খুলে দিচ্ছে, তে তো ঘরের ভিতরে আইছে, তার বউ গেছে আবার হউর বাইত বেড়াইতো। কই গেছে? কথা কয় না মানুষটি রে। হউর বাইত যখন বেড়াইতে গেছে, তখন এবার বেটা কইতে আছে যে, ভাই, এই এখনই সুযোগ, আম্মারে এখন কইয়াম, আর এখন রাইত গভীর, আম্মা যদি দোয়া কইরা দেয়, আর আল্লাহ যদি কবুল কইরা আল্লাহ, তই তো হয়েছে খেলাটা। এখন এর ভিতরে তার মারে কইছে, মা, ও আজ যা ঘুমাইতাম না। কো, কি রে ফুত? কোনা সারছে? ও ঘুম টুম ধরতো না তোকে, কি রে? ক, 5 বছর যে বিয়া করছি, ওয়াজ গিয়া খালি হুজুরা খালি ক যে মা যদি দোয়া করে, এই দোয়া বেলে কবুল। আর আজ 5 বছর যে বিয়া করছি, তুমি দোয়া করো না, একটা নাতিনত করে হয় না, এর লেগে আমিও কোনো তো না বাপ হইতে পারতাছি না। আচ্ছা, তোমার কি দাদির একটা শুনতে মন চায় না? তো হে বেটি কয়, ফুত রে, তোর আউশ করে বিয়া শাদি করাইছি, কেডা কয় যে একটা ফুত আমার, তোর আউশ করে বিয়া করাইছি, কার মন চাইতো না যে এই নাতিনত করে মুখ দেখতো, মনটা চাইতো না? ও তাইলে দোয়া করো না? কয়, ফুত, আজ যা তোর লগে দোয়া করাম, আজ যা তোর লগে কি করাম? আজ যা এবার বেটি দোয়া করবো, আর তার মনে মনে ধারণা হইল, আজ যা মা কি দোয়া করে, আজ যা ঘুমাই ঘুমাইয়া দোয়াটি হুনাম। মারহাবা কইতেন না ও? এখন তে তো, তার তো ঘুম নাই, তে কি ঘুমাইব? তে তো ঘুমা না। তার মা যখন রাইত 1টা 2টা বাজে, তখন ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া, জায়নামাজটা ভিজাইয়া, বিছাইয়া, এই চাইর রাকাত নফল নামাজ পড়ছে। পরে তাহাজ্জুদ নামাজ পড়ে, তাই পড়ে সে আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ, আমরা তে মাহফিলো গিয়া হুনছি, ও তে বেলে কইছে যে হুজুরে কইছে, মা বেলে দোয়া করলে বেলে দোয়া বেলে আল্লাহ কবুল করে। আর আমিও আল্লাহ তোমার তে তো আল্লাহ কোনো জীবনে কিছু চাইছি না, আর আজ যা একটা জিনিস চাইতেছি। আমরা তেও মাহফিলো গেছি, পরে হুইনাইছে যে হুজুরে কইছে যে মায়ে যদি দোয়া করে, এই দোয়া বেলে আল্লাহ খালি ফিরান ও, তারে তুমি এটা একটা ছেলে মেয়ে দিয়ে দো না, এটা কানা হোক, কুইরে হোক, আত্রা হোক, ল্যাংড়া হোক, একটা দিও আল্লাহ। অনে হেতে উঠে কয়, "মা, আম্মা, সরছে, ঘুমাইলো, সরছে।" ও কি হইছে পুত কি? ও তুমি যেই দোয়া করছো, এই নাই এক বালা, কানা কুইরে আত্রা ল্যাংড়া তো ফালবো কেডা? নাই এক বালা, কানা কুইরে তো ফালবো কেডা? এইটি আবার আরেক মেয়ে নইতে কাছে তো ফাল দরকার নাই। মা চোখের পানি ছেড়ে দিলেন, সন্তানকে ডাক দিয়ে বলে, "সন্তান, ও সন্তান আমার, আমি বৃদ্ধা মহিলা, বুদ্ধা মহিলা, আমার বয়স 70-এর উপরে রে বাবা, আমি না হই চাইতে জানি না রে বাবা, যিনি দেউন না ওনার বুঝ বালা। আমার বুঝ যেমন তেমন বুঝ, যিনি দেউন না রে বাবা, তোনার বুঝ বালা, ঠিক কি না? যারা চাইছে রে বাবা, তারা পাইয়া গেছে রে বাবা। আমরা চাইতে জানি না রে বাবা, এই জন্য আমরা পাইতে পারি না, ঠিক কি না?